বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দীর্ঘদিন ধরে ওপেনিং সমস্যায় ভুগছে। বিশেষ করে ওয়ানডেতে তামিম ইকবালের বিদায়ের পর থেকে লিটন, নাইম, সৌম্যের মতো অনেকেই সুযোগ পেলেও কেউই স্থায়ী হতে পারেনি। এমন পরিস্থিতিতে ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত ফর্মে থাকা এনামুল হক বিজয় জাতীয় দলে ফেরার জোরালো দাবিদার। তার ধারাবাহিক পারফরমেন্স ওপেনিং সমস্যার সমাধান হতে পারে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দীর্ঘদিন ধরে ওপেনিং সংকটে ভুগছে। বিশেষ করে ওয়ানডেতে তামিম ইকবালের বিদায়ের পর থেকে এখনও স্থায়ী ও নির্ভরযোগ্য ওপেনিং জুটি খুঁজে পায়নি। লিটন দাস, নাইম শেখ, সৌম্য সরকার সহ বেশ কয়েকজনকে সুযোগ দেওয়া হলেও কেউই ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করতে পারেননি। এই পরিস্থিতিতে ঢাকা প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশে এনামুল হক বিজয় দুর্দান্ত ফর্ম তাকে জাতীয় দলে ফেরার দাবিদার করে তুলেছে। এনামুল হক বিজয় এখন পর্যন্ত আট ম্যাচে পাঁচশো তিরিশ রান করে ডিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক। তার ব্যাট থেকে এসেছে দুটি সেঞ্চুরি ও তিনটি ফিফটি, যা প্রমাণ করে যে তিনি শুধু বড় রানই করছেন না, বরং ধারাবাহিকভাবেও ভালো খেলছেন। জাতীয় দলে তার অভিজ্ঞতা আছে এবং এখন তিনি আরও পরিণত ব্যাটসম্যান হিসেবে নিজেকে গড়ে তুলেছেন। বর্তমানে বাংলাদেশ দলের ওপেনিং জুটি প্রায় প্রতি সিরিজেই পরিবর্তিত হচ্ছে, কিন্তু সমস্যার সমাধান এখনও হয়নি। বেশিরভাগ ম্যাচেই ওপেনাররা ব্যর্থ হওয়ায় মিডল অর্ডারে চাপ পড়ে যায়। আধুনিক ক্রিকেট ওপেনিং জুটি দলের ভিত্তি তৈরি করে, কারণ ভালো শুরু পেলে দলের স্কোর বড় করা সহজ হয়। এনামুল হক বিজয় এই জায়গায় কার্যকর হতে পারেন, কারণ তিনি শুধু রান করছেন না, বরং ইনিংস বড় করার সামর্থ্য দেখাচ্ছেন। এনামুল আগে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন, কিন্তু ধারাবাহিকতার অভাবে জায়গা ধরে রাখতে পারেননি। তবে এখন তার পারফরমেন্স বলছে তিনি আগের চেয়ে অনেক পরিণত। নির্বাচকদের উচিত তার সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তাকে অন্তত একটা সুযোগ দেয়া। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করা ব্যাটসম্যানদের জাতীয় দলে জায়গা পাওয়া উচিত, যাতে প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয় এবং সেরা পারফর্মাররা সুযোগ পান। অনেক সময় দেখা যায় জাতীয় দল থেকে বাদ পড়া খেলোয়াড়রা ঘরোয়া ক্রিকেটে ভালো করলেও আর ফেরার সুযোগ পান না। কিন্তু দলকে এগিয়ে নিতে হলে ধারাবাহিক পারফর্ম করা ব্যাটসম্যানদের অন্তর্ভুক্ত করা উচিত। বিশেষ করে যখন ওপেনিং সংকট প্রকট, এখন এনামুল হকের মতো ব্যাটসম্যানকে বিবেচনা করা প্রয়োজন। এখন দেখার বিষয় নির্বাচকরা তার এই দুর্দান্ত ফর্মকে আমলে নেয় কিনা এবং জাতীয় দলে ফেরার সুযোগ করে দেয় কিনা। Hasnain Khan, sports times.